আমি এখন আছি ভোলা ট্রেনিং সেন্টারে। তো দেখি এর ভিতরে কি করতেছে। আর হইলো মেইন রাস্তা। তো ভিতরে অনেক সুন্দর সূর্যমুখী আছে, ফুল আছে, ছবি তুলতেছে ভাইরা। ও ফুলটি তো অস্থির, অনেক সুন্দর সূর্যমুখী ফুল, ওয়াও অস্থির। সকাল আটটা বাজে। সূর্যমুখী ফুলগুলো অনেক সুন্দর লাগে। এই সাইডে তো আরো জোস লাগে। বাইরে ছবি তুলতেছে। ওদিকে ওটা হলো ট্রেনিং সেন্টার। তিন দিনে ইন্টারভিউ নিব কি না জানি না। আমার তো অনেক ভালো লাগছে ফুলের ইয়ার জন্য। এই যে ভাইয়েরা বয়ে রয়েছে অনেকজন, বাংলাদেশের পতাকা।